জিন ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই তৈরি করেছি। তো প্রথম তৈরি হলো জিন্নাত। এই আমরা যে জায়গাগুলোতে এখন ঘরবাড়ি করে আছি, এই জায়গাগুলোতে জিন্নাত ছিল। কিন্তু জিন দুনিয়াতে আসার পরে মালিকের হুকুম অমান্য করা শুরু করলো, পরস্পরে মারামারি, ধরাধরি, খুন খারাপি, ঝগড়া ফাসাদ সব শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন রেগে গেলেন। এক পর্যায়ে ফেরেশতাদেরকে অর্ডার করলেন, এ ফেরেশতা তোমরা পৃথিবীতে যাও, লাঠি দিয়ে পিটিয়ে জিনদেরকে স্বাভাবিক আবাসস্থল থেকে সরায়া দ্বীপ দ্বীপান্তরে পাঠায়া দাও, জাজিরাতে পাঠায়া দাও, দ্বীপে পাঠায়া দাও। ফেরেশতারা জমিনে এসে জিন্নাতদেরকে পিটায়া এই জায়গাগুলা থেকে একদম পরিষ্কার করে ওদেরকে সমুদ্রের দ্বীপ দ্বীপান্তরে পাঠায়া দিল। আপনারা বলেন তো দেখি, যদি কোনো কৃষক তার জমিকে পরিষ্কার করে তাহলে কি বোঝা যাবে? নতুন কোনো চাষ করবেন, তাই না? তো আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে জমিনটাকে ক্লিন করলেন, ফেরেশতাদেরকে দিয়া জিনদেরকে পিটায়া সরায়া দিলেন। তাহলে এখানে কি করতে চান? আল্লাহ পাক প্রথমে বিষয়টা ফেরেশতাদেরকেই জানালেন। আল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি এই যে তোমাদেরকে দিয়ে যে জমিনটা পরিষ্কার করাইলাম, এখানে নতুন একটা প্রোডাক্ট তৈরি করব। ফেরেশতা বললেন, ইয়া আল্লাহ, ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারাম অধ্যকার বৃহত্তর ফরিদপুর কওমি মাদ্রাসা উলামা পরিষদের ইন্তেজামে আয়োজিত সালানা আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সদর ইজলাস জনাব সদর সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত নূরে চশমা আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বে করিম অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার শত ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে, কোরআন পাকের মুহাব্বতে, জান্নাতি আয়োজনে আমাদেরকে উপস্থিতির সুযোগ দিলেন, সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকুর গুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগ ভরে উচ্চ কণ্ঠে সমস্বরে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ ধরে দেশের খ্যাতিমান হযরত উলামা মাশায়েখদের জবানে অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বীনি দিক নির্দেশনামূলক আলোচনা শুনছিলেন। আমার পরেও আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান মেহমান দেশের বাহির থেকে আগত আল্লামা সোহরাব আলী খান হাফিজাহুল্লাহ, উনি আপনাদেরকে নিয়ে অত্যন্ত চমৎকার হেদায়েতি আলোচনা পেশ করবেন। হুজুর আসার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সময়ে আমি নির্ধারিত একটা সাবজেক্টের উপরে দুটি কথা পেশ করতে চাই। আমি আমার বয়ানের শুরুতে আজকের আলোচ্য বিষয় জানিয়ে দিচ্ছি। আমি আজকে যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানব সৃষ্টির ইতিহাস। আবারও বলছি, আমার আজকের আলোচনা হবে মানব সৃষ্টির ইতিহাস। এই বিষয়টাকে নিয়ে আলোকপাত কেন করতে চাই ইতিমধ্যে আপনারা জেনে ফেলেছেন। আমাদের দেশে social media, print media, electronics media তথা বিভিন্ন জনসমাবেশে একটি কথা আমরা জানতে পেরেছি, অনেক পূর্বের একটি পচা দুর্গন্ধযুক্ত নষ্ট ভ্রষ্ট এক মতবাদ যেটি ডাস্টবিনে পড়া ছিল, সেই পচা দুর্গন্ধ মতবাদ ডারউইনের বিবর্তনবাদ আবারও আমার দেশে উচকে দেওয়া হচ্ছে। মুহতারাম হাজিরিন, ডারউইনের বিবর্তনবাদ এতটাই পচা, এতটাই দুর্গন্ধযুক্ত যে পৃথিবীর কোনো হিন্দু এটি মেনে নিতে রাজি নাই। কোনো বৌদ্ধ, চাড়াল, মগ, খ্রিস্টান এই বিবর্তনবাদকে বিশ্বাস করে না। তার মতবাদ হলো মানুষ মানুষ থেকে না, মানুষ প্রকৃত বানর থেকে ক্রমান্বয়ে মডিফাই হয়ে হয়ে লেসটেস কেটে মানুষে রূপান্তরিত হয়েছে। এই মতবাদ যে চূড়ান্ত পচা, এটার দুইটা দৃষ্টান্ত, দুইটা কথা আমি আপনাদের খেদমতে বলতে চাই। নাম্বার ওয়ান, যারা বিবর্তনবাদকে বিশ্বাস করবে তারা প্রকারান্তরে নিজেদেরকে বানরের বাচ্চা বলতেছে।
আমি যতটুকুন জানি, পৃথিবীর কোনো পাগলও নিজে নিজেকে বানর অথবা জানোয়ারের বাচ্চা বলতে রাজি নাই। পাগল যে পাগল, সেও কোনোদিন নিজে নিজেকে জানোয়ারের বাচ্চা, বানরের বাচ্চা বলতে রাজি নাই। বরং আমরা জানি, কেউ যদি কারো সাথে অস্বাভাবিক অমানবিক আচরণ করে, তাহলে তাকে চূড়ান্ত বকা দেওয়ার জন্য তাকে বলা হয়, তুমি কি মানুষের বাচ্চা নাকি জানোয়ারের? এ কথাটি বলা হয়। নিজে নিজেকে জানোয়ারের বাচ্চা বলে এমন মানুষ আমার টোটাল লাইফে একজনকে দেখেছি, একজন। সেটা হলো কে? না না, দাঁড়িয়ে ছাড়া। সেটা হলো আমি আমার শ্বশুরালয় থেকে মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, রাস্তার পাশে দাঁড়িয়ে আছি রিক্সার অপেক্ষায়। ইতিমধ্যে একজন পূর্ব পরিচিত লোক, সে সামনের দিক থেকে আমার দিকে আসলো, এসে আমাকে সালাম করে তার হাত আমার দিকে অগ্রসর করলো। আমি সালামের উত্তর দিয়ে আমি তার সাথে মুসাফা করার জন্য হাত আগাইয়া দিলাম। সে মুসাফা করে আমার হাতটা ধরে খুব শক্ত করে ধরে ঝাঁকাঝাঁকি শুরু করলো, কাঁপাকাঁপি শুরু করলো। শুরু করেই আমাকে বলতেছে, হুজুর আপনারা ভদ্র মানুষ, আপনারা সভ্য মানুষ, আপনারা ভদ্র মানুষের সন্তান, আপনারা মানুষের সন্তান, কিন্তু আমি আমি হলাম কুকুরের বাচ্চা, আমি জানোয়ারের বাচ্চা, আমরা চূড়ান্ত খারাপ। আমি চিন্তা করতেছি, ইন্না লিল্লাহ, এ লোকটা এমনটি কেন করছে? আমি অবশ্য আগের থেকে জানি এই লোকটা বোতল খাইতে অভ্যস্ত, এটা আমি আগের থেকে জানি। ও আমার হাত ছাড়তেছে না, আমার হাতটা ছেড়ে দিচ্ছে না, ও বলতেইছে, আর আমি শুধু ভয় আতঙ্ক, যে শব্দগুলি ও ওর জন্য বলতেছে, ওর একটা যদি আমার দিকে ফেলে দেয় তাহলে তো আমি শেষ। এর মধ্যেই একজন লোক খুব দ্রুত গতিতে আমার দিকে আগায় আসলো, এসে ওর হাত থেকে আমার হাতটাকে ছাড়াই দিল, দিয়ে ওকে কর্কশ ভাষায় বিশ্রী ভাষায় বকা দিয়ে গলা ধাক্কা দিয়ে সরাইয়া দিল। আমার দিকে এসে বলল মুস্কি হাসি দিয়ে, হুজুর মনে কিছু নিয়েন না, ও মাত্র ওই ওখান থেকে বোতল খেয়ে আসছে, এই জন্য মাথা ঠিক নাই। তাহলে কি বুঝলাম, পৃথিবীর কোন পাগল নিজে নিজেকে জানোয়ারের বাচ্চা বানরের বাচ্চা বলে না, তবে বোতলখোর মাতালেরা বলে। কারা বলে? বোতলখোর মাতাল যারা, তারা কখনো কখনো বলে, পাগল বলে না। পাগল আর পাগল আর মাতালের পার্থক্য বুঝেন তো? মোহতারাম হাজরিন।
মানুষ বানর থেকে মডিফাই হয়ে আসছে, এই কথাটা বুঝবার জন্য আল্লাহর কোরআন পর্যন্ত যাওয়া দরকারই নাই। আল্লাহ প্রতিটি মানুষকে একটা বুঝ দিয়েছেন না, বিবেক দিয়েছেন না? পৃথিবীর কত কিছু বুঝি আমরা। শেখুল ইসলাম এই হাকিমুল উম্মত না কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার কিতাবে লিখেছেন, পৃথিবীর প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা হক বাতিল বুঝার যোগ্যতা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। প্রত্যেকেই বোঝে কোনটা হক কোনটা না হক। এরপরেও আনাদুল হক ওয়া কানু কুল্লুহুম ইয়ারিফুনা আন্নাহু হক্কুন নাযাল, মানে না সেটা মুআনাদা। সেদিকে যেতে চাই না, সংক্ষিপ্ত সময় কথা বলতে চাই। আপনারা বলেন, ওই যে ডারউইন, সে কি বলল? মানুষ বানর থেকে ক্রমান্বয়ে মডিফাই হয়ে মানুষ হয়েছে, কিন্তু গরুর ব্যাপারে কোনো মডিফাই নাই, ছাগলের ব্যাপারে কোনো মডিফাই নাই। আপনারা বলেন তো দেখি, এই অঞ্চলের কোনো এক বিত্তবান মানুষ, প্রচুর প্রাচুর্যতা, তার চল্লিশটা ভাতিজা আছে, উনি চল্লিশ জন ভাতিজাকে চল্লিশটা ব্র্যান্ডের একদম লেটেস্ট উন্নত মানের গাড়ি কিনে দিলেন, এক একটার মূল্য চল্লিশ কোটি টাকা করে ধরে নেন। ওই ভদ্রকের ওই ভদ্রলোকের ছেলে মাত্র একটা, ছেলেটাও আবার বাবার হান্ড্রেড পার্সেন্ট অনুগত, বেপরোয়া না, মানে দুষ্ট ভ্রষ্ট নষ্ট না, অত্যন্ত ভদ্র, খুব ভালো শিক্ষিত, বাবার ভক্ত মতাকিদে খাস। এই ছেলে যখন বাবার কাছে বলল, বাবা আমাকেও একটা গাড়ি দাও, তাহলে ওই বাবা তাকে ব্র্যান্ডের গাড়ি কিনে দিবে না, এমনকি জাপান থেকে রিকন্ডিশন গাড়ি আমদানি করছে সেটাও দিবে না, এমনকি এদেশের পাবলিকের ইউজ করা গাড়িও দিবে না, বরং কোনটা দিবে? তার দাদার দাদা সেই প্রাচীন যুগের গাড়ি কিনেছিল, যেই গাড়িটা তার বাড়ির এক সাইড কর্নারে পরিত্যক্ত, চাকা টাকা নাই, ইঞ্জিন নাই, শুধু বডির অর্ধেক আছে আর অর্ধেক নাই। এই গাড়িটা মডিফাই করে, সিস্টেম করে, কালার করে সে তার সন্তানকে দিবে। এ কথা কেউ বিশ্বাস করবে? আর একটু জোরে বলেন। যে তার ভাতিজাকেই দিয়েছে চল্লিশটা ব্র্যান্ডের গাড়ি, সে তার একমাত্র কলিজার টুকরা সন্তানকে তার দাদার দাদার যুগের মডিফাই করা গাড়ি দিবে, এটা কোনো পাগলও বিশ্বাস করবে না, এটা মাতাল বিশ্বাস করতে পারে। পৃথিবীর সমস্ত ছাগলগুলি ছাগল থেকে তৈরি হলো, গরু গরু থেকে তৈরি হলো, মহিষ মহিষ থেকে তৈরি হলো, গাদা গাদা থেকে তৈরি হলো, ঘোড়া ঘোড়া থেকে তৈরি হলো, ভেড়া ভেড়া থেকে তৈরি হলো, কুকুর কুকুর থেকে তৈরি হলো, শুকুর শুকুর থেকে তৈরি হলো। আর সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহর অত্যন্ত প্রিয় সৃষ্টি মানুষটাকে আল্লাহ পাক তৈরি করতে গিয়ে বানর থেকে মডিফাই করে তৈরি করলো। এটা মাতালের বক্তব্য ছাড়া আর কারো বক্তব্য হতে পারে না। গরু থেকে গরু তৈরি, গরু মডিফাই হয়ে আসে নাই। ছাগল থেকে ছাগল তৈরি, ওইটা মডিফাই হয়ে আসে নাই। মহিষ থেকে মহিষ তৈরি, মডিফাই হয়ে আসে নাই। ভেড়া থেকে ভেড়া তৈরি, মডিফাই হয়ে আসে নাই। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, এটা বানর থেকে মডিফাই। কথা বলেন, আর একটু জোরে বলেন, এটা কার বক্তব্য? আর একটু জোরে বলেন, মাতালের বক্তব্য। তারপরেও দেখেন, ধরে নেন এই বিল্ডিংটাই যদি আপনাদের কারো হয়, একেবারে ব্রিটিশের আগ থেকেই এই বিল্ডিং আপনাদের প্রত্যেক সম্পদ, সমস্ত রেকর্ড আপনাদের নামে আছে, ইভেন এলাকার নামটাও আপনাদের পূর্বপুরুষের নামে নামকরণ করা হয়েছে। এরপরেও কোনো একজন ব্যক্তি নষ্ট ভ্রষ্ট দুষ্ট, সে যদি আদালতে গিয়ে কমপ্লেন করে যে এই বাড়ির কিছু অংশ আমার আছে, আদালতের লোকেরা জানে যেটা তো সেই ব্রিটিশের আগ থেকেই ওনাদের, পুরা এলাকাই তাদের, যারা বাড়িঘর করেছে ওনাদের কাছ থেকে কিনে নিয়ে করেছে। তারপরেও যেহেতু একজন দুষ্ট লোক একটা কমপ্লেন করেছে, এজন্য বাড়ির মালিক মালিককে অবশ্যই নোটিশ করবে অফিস, কি ভাই আপনাদের একটু কাগজপত্র নিয়ে আসেন, একজন দুষ্ট লোক এখানে কমপ্লেন করেছে। বলে, দুষ্ট লোকের কমপ্লেনে আপনারা আমাদেরকে কাগজ দেখাইতে বলছেন কেন? বলে কাগজ দেখাইতে বলছি আপনারটা ঠিক করার জন্য না, এই দুষ্ট লোকটাকে শায়েস্তা করার জন্য। আপনি যখন কাগজ দেখাবেন, ও যে আপনাকে অহেতুক আপনাদের উপরে কমপ্লেন করলো, আপনার সম্মান নষ্ট করছে, এজন্য ওর উপরে তখন বিশাল বড় এক শাস্তি চাপায় দেব, এজন্য একটু আসেন। তো যেহেতু নষ্ট ভ্রষ্ট দুষ্ট লোকেরা একটা শব্দ বলেই ফেলেছে, আমরা নাকি মডিফাই হয়ে এসেছি, সুতরাং আমরা আসলে কিসের তৈরি, কেমনে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, সেই ইতিহাসের কাগজপত্রগুলো একটু দেখানো দরকার। কথা বলেন, আমাদেরটা প্রমাণ করার জন্য না ভ্রষ্ট লোকদেরকে একটু সাইজ করার জন্য? আমাদেরটা তো প্রমাণ আছে, আমাদেরটা প্রমাণ আছে, ওই দুষ্ট ভ্রষ্ট লোকদেরকে একটু সাইজ করার জন্য। এজন্য আমি এই দলিলপত্র নিয়ে আসছি আজকে।
এই দলিল, ছোট দলিল না দেখেন, এর ভিতরে সব মানে একেবারে খতিয়ান নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে। আমি একেবারে বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে আপনাদের খেদমতে ইনশাআল্লাহ। আমরা কোথা থেকে তৈরি হয়েছি, বানর থেকে না গরু বা ছাগল থেকে, আল্লাহ পাকের কোরআন থেকে আপনাদের খেদমতে পেশ করছি। সুন্দর করে কথাগুলি শুনবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা সূরাতুল হুজুরাতের তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিঃসন্দেহে আমি তোমাদেরকে তৈরি করেছি একজন পুরুষ আর একজন নারী থেকে। সুবহানাল্লাহ বললেন। তাহলে মোটামুটি তো জানা হয়েই গেল আমরা এই পৃথিবীতে যারা এসেছি বানর থেকে, গাধা থেকে, গরু থেকে, না একজন পুরুষ একজন নারী থেকে? একজন পুরুষ একজন নারী থেকে। মুহতারাম হাজরিন, যেহেতু আমি সংক্ষিপ্ত করে কথা বলতে হবে, আমার একটু পিছু টান আছে, এজন্য পরবর্তী আয়াতের অংশটা আর বললাম না, ওইটা আমার আজকের আলোচ্য বিষয়ের সাথে ওই রকম প্রয়োজন না। এখন একজন না পুরুষ আর একজন নারী থেকে তৈরি করলেন, এই পুরুষ আর নারীর মধ্যে কোনটা আগে তৈরি করলেন এটা জানা দরকার আছে না নাই? সূরাতুন নিসা, কোন সূরা? প্রথম নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের ওই রবকে ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে তৈরি করেছেন একটা প্রাণ থেকে। কয়টা? আগের আয়াতে বললেন একজন পুরুষ আর একজন নারী থেকে। তাহলে এই দুইজনের কোনটা আগে? আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন এই দুইজনের মধ্যে হলো একজন আগে। মিন নাফসিন ওয়াহিদা, উনি কে? হযরতে আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওই প্রাণ থেকেই আল্লাহ পাক তার সহধর্মিণী, তার অর্ধাঙ্গিনী, তার রফিকায়ে হায়াত, তার স্ত্রীকে তৈরি করেছেন। কিভাবে তৈরি করলেন এ কথাটা একটু আপনাদেরকে বলতেই হয়। আপনারা প্রত্যেকেই জানেন এই পৃথিবীতে মানুষ তৈরির লক্ষ বছর আগে জিনদেরকে তৈরি করেছিলেন। জিনদেরকে তৈরির লাখ বছর আগে আল্লাহ ফেরেশতাদেরকে তৈরি করেছেন।
জিনদেরকে যেই টার্গেট নিয়ে তৈরি করেছেন, মানুষকে একই টার্গেট নিয়ে তৈরি করেছেন। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই তৈরি করেছি। তো প্রথম তৈরি হলো জিন্নাত। এই আমরা যেই জায়গাগুলোতে এখন ঘরবাড়ি করে আছি, এই জায়গাগুলোতে জিন্নাত ছিল। কিন্তু জিন দুনিয়াতে আসার পরে মালিকের হুকুম অমান্য করা শুরু করলো, পরস্পরে মারামারি, ধরাধরি, খুন খারাপি, ঝগড়া ফাসাদ সব শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন রেগে গেলেন। এক পর্যায়ে ফেরেশতাদেরকে অর্ডার করলেন, এ ফেরেশতা তোমরা পৃথিবীতে যাও, লাঠি দিয়ে পিটিয়ে জিনদেরকে স্বাভাবিক আবাসস্থল থেকে সরায়া দ্বীপ দ্বীপান্তরে পাঠায়া দাও, জাজিরাতে পাঠায়া দাও, দ্বীপে পাঠায়া দাও। ফেরেশতারা জমিনে এসে জিন্নাতদেরকে পিটায়া এই জায়গাগুলা থেকে একদম পরিষ্কার করে ওদেরকে সমুদ্রের দ্বীপ দ্বীপান্তরে পাঠায়া দিল। আপনারা বলেন তো দেখি, যদি কোনো কৃষক তার জমিকে পরিষ্কার করে তাহলে কি বোঝা যাবে? নতুন কোনো চাষ করবেন, তাই না? তো আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে জমিনটাকে ক্লিন করলেন, ফেরেশতাদেরকে দিয়া জিনদেরকে পিটায়া সরায়া দিলেন। তাহলে এখানে কি করতে চান? আল্লাহ পাক প্রথমে বিষয়টা ফেরেশতাদেরকেই জানালেন। আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। মুহতারাম হাজরিন, আমি শুধু তর্জমা একটু বলবো আর কি। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি এই যে তোমাদেরকে দিয়ে যে জমিনটা পরিষ্কার করাইলাম, এখানে নতুন একটা প্রোডাক্ট তৈরি করব। ফেরেশতা বললেন, ইয়া আল্লাহ, আপনি কি আবারও এমন একটা প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন যারা আগের গুলোর মতোই জমিনে ফিতনা ফাসাদ করবে? আপনার তাসবিহ তাকদীসের জন্য তো আমরাই যথেষ্ট। কেমন? আমাদের যাদেরকে জিকিরে লাগায় রাখছেন, হাত্তা সা জিকির করতেই থাকবো, কারণ আমাদের তো গোসলের প্রয়োজন নেই, টয়লেটের প্রয়োজন নেই, খাবারের প্রয়োজন নেই, ঘুমের প্রয়োজন নেই, স্ত্রী পুত্র কন্যা নাই, রাজনীতি নাই, ব্যবসা নাই, কর্ম কোনো কাজ নাই, কোনো পেশা নাই। পেশা আর নেশা একটাই, আপনি যে কাজে আমাদেরকে লাগায় রাখছেন।
সুতরাং ইবাদত তো আমরাই ভালো করতেছি, এর চাইতে ভালো ইবাদত তো আর কেউ করতে পারবে না। এই মানের ইবাদত আপনি যাদেরকে তৈরি করবেন, ওদের তো বাচ্চা হবে, ওদের রাজনীতি আছে, ওদের ঘর আছে, ওদের টয়লেট আছে, ওদের ঘুম আছে, অনেক হাওয়ায় যে আসলি আছে। আমাদের মতো লম্বা বিরতিহীন ইবাদত করার যোগ্যতা ওদের নাই। আল্লাহ পাক কি বললেন? ইন্নী আ'লাম মা লা তা'লামুন। এই আল্লাহ পাক বললেন আমি যা জানি তোমরা তা জানো না। এটার অনেক তর্জমা আছে, তার মধ্যে একটা তর্জমা এটাও, আমি যেই মানের ইবাদতের জন্য নতুন প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছি ওই মানের ইবাদত করার যোগ্যতা তোমাদের নাই। আমি যেই মানের ইবাদতের জন্য নতুন প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছি ওই মানের ইবাদতের যোগ্যতা তোমাদের নাই। কেমনে? আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন। আমরা যারা পঞ্চাশ ষাট বছর বয়সের লোক আছি তারা খুব ভালো বুঝবো। আগে কিন্তু যত্রতত্র দোকানপাট ছিল না, মার্কেট ছিল না। সাত দিন দশ দিন তিন দিন পরে পরে কোনো জায়গায় হাট বসত, আর হাটে গেলে এক প্রকারের মিষ্টি পাওয়া যেত। ওইটা আমাদের সিরাজগঞ্জে বলতো বাতাসা। আপনাদের এদিকে কি বাতাসা বলে না গজা বলে না খাজা বলে? বাতাসাই বলে। ও তাহলে তো ঠিক আছে। এই বাতাসা কিন্তু আগের একটা কম্বল মিষ্টি, একেবারে সকলের জন্য একটা কম্বলচারী মিষ্টি ছিল। মানুষ এটা আবার মসজিদে মান্যত করত, মসজিদে মান্যত দিত। মনে পড়ে কি? জুমার নামাজ পড়ার জন্য না গেলেও বাতাসা পাওয়ার জন্য আমরা অনেক বেলা দিয়েছি মসজিদে। এই বাতাসাও কিন্তু মিষ্টি। এটা তৈরি হয় কি দিয়ে? চিনি আর ময়দা দিয়ে। আর এখন বনফুল সহ আরো অনেক সুইট মিট আছে না নাম করা সারা দেশে, এদের এখানেও মিষ্টি তৈরি হয়, যেখানে একটু ময়দা নাই, শুধুমাত্র কেবলমাত্র দুধের ছানা হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আরো সুস্বাদু আর ঘ্রাণ করার জন্য অনেক আইটেম। এক কেজির দাম ষোলোশো টাকা। বলেন তো দেখি, ছয় ধরা, তার মানে হলো ষাট কেজি অথবা ধরে নেন তিরিশ কেজি। তিরিশ কেজি বাতাসা খাইলে যেই পরিমাণে মজা লাগবে, এক দেড় হাজার টাকা দামের একটা মিষ্টি খাইলে মজা তার চাইতে কম না বেশি? আর একটু জোরে বলেন, বেশি। ফেরেশতা যে ইবাদত করে ওটা হলো বাতাসা মার্কা ইবাদত। আর আল্লাহ পাক চাইতেছেন দুধের ছানা দিয়ে তৈরি করা মিষ্টির মতো অনেক বেশি সুস্বাদু ইবাদত। আর এই ইবাদতের যোগ্যতা মানুষের আছে, ফেরেশতার নাই।
কেমনে? আল্লাহ পাক যে ফেরেশতাকে জিকিরে লাগাইয়া দিয়েছেন, ওর তো কিছু টানই নাই, ও তো অন্যদিকে যাওয়ার যোগ্যতাও নাই, চাহিদাও নাই, তাই ও এখানেই পড়ে আছে। কিন্তু যেই নতুন প্রোডাক্ট আল্লাহ পাক তৈরি করতে চাচ্ছেন, ওর তো হাজার কিছু টান আছে। সমাজ টানবে, রাজনীতি টানবে, দেশ টানবে, পরিবেশ টানবে, ফ্রেন্ড সার্কেল টানবে, স্ত্রী টানবে, সন্তান টানবে, ছেলে টানবে, মেয়ে টানবে, ভাই টানবে, রাজনীতি টানবে, অর্থনীতি টানবে, চাকরি টানবে, কারবার টানবে। সবচেয়ে বড় হলো খাহেশাতে নফস টানতে থাকবে, শয়তানও তাদের উপরে মুসাল্লাত হয়ে থাকবে। এরপরেও যখন মুয়াজ্জিন আজান দিবে হাইয়া আলাস সালাহ, হাজার টানকে ছিন্ন করে আল্লাহর ঘরে ঢুকে ও যে একটা সেজদা দিবে, ওই একটা সেজদা এটা বাতাসা মার্কা না, এটা ছানার সন্দেশের আর মিষ্টির চাইতেও দামি।